নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার যদি তুমি ভুল করো তাহলে তোমার রেজাল্ট আসবে না। SSC-25 ব্যাচের প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা এই মুহূর্তে একটা মেন্টালি একটা আতঙ্কের মধ্যে আছো। কিরকম? যে আসলে আমি কি এই টপিকটা পড়েছিলাম, আমি কি পরীক্ষা হলে গিয়ে সবকিছু পারবো? তো এই আতঙ্কের মধ্যে তোমাদের কিছু কমন মিস্টেক হতে পারে যে পরীক্ষার হলে যাওয়ার আগে অর্থাৎ আগের রাতে তোমার কি করা উচিত এবং পরীক্ষা হলে যাওয়ার পরে তোমার কি করা উচিত, এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি এই ভিডিওতে কথা বলবো। তোমরা অবশ্যই পুরো ভিডিওটা দেখবা, তাহলে তোমাদের যে মনের মধ্যে যে একটু হালকা আতঙ্ক আছে এবং পরীক্ষা হলে যাওয়ার আগে এবং পরীক্ষার হলে যাওয়ার পরে তোমার যাতে কোনো ভুল না হয় সেজন্য এই ভিডিওটা করা। আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে আমি পরীক্ষার আগের রাতে এবং পরীক্ষা হলে যাওয়ার পরে তোমার কি করণীয় সেই বিষয়ের উপর ক্লাস দিব বা ভিডিও বানাবো। তো তোমাদের কথা দেওয়ার কারণে আমি এই ভিডিওটি বানাচ্ছি। আশা করি তোমাদের সবার কাজে লাগবে এবং তোমরা অবশ্যই এই ভিডিওটা নিজে তো দেখবাই, পাশাপাশি তোমার যত ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে দেখার ব্যবস্থা করে দেবা। এই জন্য একটু কষ্ট করে কি করতে হবে, শেয়ার করতে হবে এবং তোমার ফ্রেন্ড সার্কেল সবাইকে মেনশন করতে হবে। তো চলো দেখে আসি আমাদের পরীক্ষার আগের রাতের করণীয় কি কি। দেখো কি, নতুন কিছু পড়া নয়, শুধু সংক্ষিপ্ত রিভিশন। অর্থাৎ নতুন করে তোমার এখন আর পড়ার কিছুই নাই। তুমি নতুন করে পড়তে গেলে তোমার কাছে আরো মনে হবে কি আল্লাহ আমি এটা পড়ি নাই, আমি ওইটা পড়ি নাই, আমার মনে হয় এটা বাদ, আমার মনে হয় ওইটা বাদ। এই যে এই জিনিসগুলা তোমার মাথায় আরো বেশি প্যানিক দিবে এবং তুমি কিন্তু পুরা একদম ভয়ে তোমার অবস্থা খারাপ হয়ে যাবে। এজন্য তোমার কি করতে হবে, নতুন করে কোনো টপিকস পড়ার দরকার নাই। তোমার কাছে মনে হবে এই টপিকসটা তো কোশ্চেন আসবে, আমি তো এটা পড়ি নাই। আসলে ওইরকম কিছু না, তুমি যা পড়ছো তার উপর ভরসা করে পরীক্ষা হলে যাইতে হবে। শুধুমাত্র এখন যেটা করতে পারো যে সংক্ষিপ্ত রিভিশন বলতে তুমি যেহেতু পরীক্ষার আগের রাতগুলাতে তুমি যেই বিষয়ের পরীক্ষা হবে ওই বিষয়ের জাস্ট তোমার যে হ্যান্ড নোট আছে হ্যান্ড নোট দেখতে পারো বা কিছু কি নোট আছে সেগুলো দেখতে পারো সর্বোচ্চ। ওকে, তারপর দেখো এখানে আমাদের কি আছে, নতুন করে কিছু পড়া যাবে না, ঠিক আছে। তারপরে কি, হ্যান্ড নোট বা গুরুত্বপূর্ণ প্রশ্ন ঝালাই করো। অর্থাৎ আমাদের এই যে যেই টপিক্সের বা যেই সাবজেক্টের আমাদের কি বলতো পরীক্ষা হবে তার আগের রাতে আমাদের কি করতে হবে, যে কিছু গুরুত্বপূর্ণ টপিকস আছে সেগুলো তোমার হ্যান্ড নোট থাকলে বা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো একটু হালকা জ্বালাই করে দেখবা, ঠিক আছে, জাস্ট হালকা হালকা করে দেখবা। ওকে, বেশি আবার নতুন করে পড়তে যেও না, তাহলে কিন্তু মাথায় কিন্তু চাপ বেড়ে যাবে। ওকে, তারপরে দেখো ব্যাগ গুছিয়ে রাখো। ব্যাগ গুছিয়ে রাখা বলতে যেটা বুঝাইছে তোমার যে ফাইল নিয়ে যাবা পরীক্ষার হলে, ঠিক আছে, সেই ফাইলে কি কি থাকবে, যারা যারা এখনো গুছাও নাই দ্রুত গুছিয়ে ফেলো। রেজিস্ট্রেশন কার্ড, কলম, পেন্সিল, স্কেল, ঘড়ি, ক্যালকুলেটর, এই যে এই জিনিসগুলো সবারই লাগে। সো এইগুলো সুন্দর করে গুছিয়ে ফেলবা। কি কি, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, কলম, পেন্সিল, স্কেল, ঘড়ি, ক্যালকুলেটর, কারণ এগুলো আমার পরীক্ষা হলে লাগে। সো এগুলো কিন্তু তোমাদের গুছিয়ে রাখতে হবে ফাইলের মধ্যে, আগেই গুছিয়ে রাখবা, যাতে তোমার পরীক্ষা হলে তুমি সকালবেলা ঘুম থেকে উঠে তাড়াহুড়া করে যেতে গিয়ে তোমার যাতে কোনো কিছু মিস্টেক না হয়। আর একটা জিনিস যদি মিস্টেক হয়, তুমি পরীক্ষা হলে যাওয়ার সময় দেখবা যে তোমার অবস্থা খারাপ, ঘেমে অবস্থা খারাপ হয়ে গেছে, তুমি যদি কোনো একটা মিস্টেক করে ফেলো। এই জন্য মিস্টেক করতে না চাইলে তোমার কি করতে হবে, এই জিনিসগুলো গুছিয়ে রাখতে হবে। তারপর দেখো স্বাস্থ্যসম্মত খাবার খাওয়া বা পানি খাওয়া। তোমার এই মুহূর্তে কি যে তোমার স্বাস্থ্যসম্মত যে খাবার, তোমার এখন বাইরের ফুচকা, এই যে আমাদের ছোট বোন যারা আছো বাইরে ফুচকা খাও, এটা খাও, ঠিক আছে, এগুলো খাওয়ার দরকার নাই, ঠিক আছে। বা ছেলেরা যারা আছো বাইরে এটা ওটা খাও, কোনো দরকার নাই। এখন তোমরা শুধুমাত্র স্বাস্থ্যসম্মত বাসার খাবার খাবা, ঠিক আছে। আর তোমার একটু যেহেতু একটু টেনশন থাকবে, স্বাভাবিকভাবে একটু টেনশন থাকবে, এজন্য তোমার কি খেতে হবে, পানি খেতে হবে। পানি খেলে তোমার একটু হালকা ভালো লাগবে, স্বস্তি লাগবে। তারপর কি এই সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা কি, পরীক্ষার আগের রাতে সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো মিনিমাম 6 থেকে 7 ঘন্টা ঘুমানো। তুমি যত বেশি ঘুমাইতে পারবা পরীক্ষার আগের রাতে, তোমার মাথা তত বেশি কি থাকবে বলতো, তত বেশি তোমার কুল থাকবে এবং তোমার পরীক্ষা তত বেশি ভালো হবে। তুমি যদি না ঘুমাইতে পারো তাহলে কিন্তু দেখবে যে তোমার মাথা কাজ করতেছে না, তোমার কমন প্রশ্ন তুমি ভুল উত্তর দিয়ে আসছো। তাহলে কি করতে হবে, আমাদের মাস্ট ঘুমাইতেই হবে, এটা আমাদের অবশ্যই অবশ্যই গুরুত্বপূর্ণ, এই যেটা, ঠিক আছে, ঘুমানো। অনেকে কি করে পরীক্ষার আগের রাতে একদম পড়তে পড়তে রাত 2টা 3টা বাজায় ফেলে, 4টা পর্যন্ত পড়ে, ঠিক আছে, মনে হয় যে এটা ওইটা, ঠিক আছে। তো এই যে এই কাজ করা যাবে না। আবার অনেকে অসাধু উপায় অবলম্বনের জন্য কি ভাবে যে কোশ্চেন আউট হবে এটা ওটা, ভাই তোমার এগুলো ভাবার দরকার নাই, তুমি যা পড়ছো তা নিয়েই তুমি কি করো, তোমার পরীক্ষা হলে যাও, মাথা ঠান্ডা রেখে যাও, এতটুকু বলতে পারি তুমি ভালো একটা পরীক্ষা দিতে পারবা ইনশাল্লাহ। তারপরে দেখো কি, নিজেকে মোটিভেট করা, নিজেকে নিজে মোটিভেট করতে হবে, কারণ এই মুহূর্তে তোমার পাশে তুমি ঘুমাতে যাওয়ার আগে তোমার সাথে কেউ থাকবে না, তুমি একা আছো, তার মানে তোমার নিজেকে নিজে তোমার মোটিভেট করতে হবে, তোমার সেলফ কনফিডেন্স বাড়াইতে হবে যে না আমি পারবোই, যা কোশ্চেন আসুক আমি পারবোই। আর অবশ্যই তোমাকে মনে রাখতে হবে যা আসবে সব অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। আর ইবাদত করে প্রার্থনা করো, অর্থাৎ তোমরা যারা মুসলিম আছো তারা নামাজ পড়ে দোয়া করবা, আল্লাহর কাছে চাবা, এবং অন্য ধর্মের যারা আছো তারা তোমাদের ধর্ম পালন করে তোমাদের সৃষ্টিকর্তার কাছে চাবা, যাতে তোমাদের পরীক্ষাটা কি হয় বলতো, ভালো হয়। আবারও বলছি এই পয়েন্টগুলো অবশ্যই অবশ্যই কি করতে হবে বলতো, অবশ্যই অবশ্যই তোমরা খেয়াল রাখবা, কারণ এইগুলা তুমি খেয়াল না রাখো, তোমার একটা যদি বেশি করে ফেলো, ধরো তুমি নতুন টপিকস পড়ে ফেললা, দেখবা যে তোমার পুরাতন টপিকস তোমার প্যারা হয়ে গেছে, ঠিক আছে। আবার তোমার হ্যান্ড নোট যদি পড়তেই হয় হ্যান্ড নোট গুলো পড়বা সর্বোচ্চ। আবার তুমি এই যে গুছায় রাখো না, সকালবেলা উঠে এই রেজিস্ট্রেশন কার্ড কোথায়, অ্যাডমিট কার্ড কোথায়, ঠিক আছে, এই যে জিনিসগুলো এগুলো তোমার খুবই প্যারা দিবে, খুবই প্যারা দিবে। সো এই জিনিসগুলো আগে গুছিয়ে রাখবা। আবার এই যে স্বাস্থ্যসম্মত খাবার, কারণ এই মুহূর্তে সুস্থ থাকাটা তোমার সবচেয়ে বেশি জরুরি। তুমি যদি অসুস্থ হয়ে যাও তাহলে কিন্তু অবস্থা খারাপ হয়ে যাবে, ঠিক আছে। এই জন্য স্বাস্থ্যসম্মত খাবার খাবা। আবার সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ সেটা হলো ঘুমানো। অনেকে পরীক্ষার আগে তো অনেক বেশি পড়ে ফেলে, ঠিক আছে, এগুলো দরকার নাই। আর নিজেকে নিজে মোটিভেট করবা, আর কি করবা বলতো, ইবাদত করবা যার যার ধর্ম অনুযায়ী। এখন আসো, এই যে তুমি পরীক্ষার আগের রাতে এই কাজগুলা করলা, এখন সকালবেলা ঘুম থেকে উঠবা, ঘুম থেকে উঠে তোমার ওই যে নামাজ পড়বা, দোয়া করবা, বা অন্য ধর্মে যারা আছে তারা অন্য ধর্মে পালন করে, তারপর তুমি একটু খাওয়া দাওয়া করে, ঠিক আছে, তুমি পরীক্ষা হলে যে যাবা, পরীক্ষা হলে যাওয়ার আগে অবশ্যই খেয়াল রাখতে হবে সেটা কি, সঠিক সময়ের মধ্যে পরীক্ষার হলে উপস্থিত হবে, সঠিক সময়ের মধ্যে, ঠিক আছে। সঠিক সময় বলতে কি, পরীক্ষার হলের কেন্দ্রে মিনিমাম 30 মিনিট আগে তোমাকে প্রেজেন্ট থাকতে হবে। তুমি যদি এরকম হয় যে দৌড়াইতে দৌড়াইতে গেলা, দৌড়াইতে দৌড়াইতে যায় তুমি ঘামতে ঘামতে অবস্থা খারাপ, ঠিক আছে, তুমি কিন্তু দেখবা যে তোমার মাথায় এত প্রেশার কাজ করবে, তোমার কিন্তু ঝামেলা হবে, ঠিক আছে। এই জন্য তোমার যেটা করতে হবে যে তুমি সঠিক সময় পরীক্ষা হলে উপস্থিত হতে হবে। তারপরে যখন তুমি পরীক্ষা হলে উপস্থিত হলা, পরীক্ষা হলে উপস্থিত হওয়ার পরে তোমাকে কি করবে বলতো, পরীক্ষার সময় যখন হবে তার আগে তোমাকে খাতা দিবে। তো খাতা যে দিবে, খাতায় কি করবা, তোমরা সুন্দর করে সবকিছু পূরণ করবা। নৈর্ভিত্তিক এই যে কি বলে এমসিকিউ ওএমআর যে ফরম্যাটটা থাকবে, এই ওএমআর ফরম্যাটটা সুন্দর করে পূরণ করবা, ঠিক আছে? ওএমআর ফরম্যাট তোমার এই যে কি, এই যে এখানে লেখা আছে দেখো, নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লেখো, ঠিক আছে? এই যে নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার যদি তুমি ঠিক মতো না লেখো, উল্টাপাল্টা লেখো, তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তাহলে এই ভুল করলে রেজাল্ট আসবে না। কোন ভুল করলে বলতো? এই যে নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার, যদি এই ভুলটা করো তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তাহলে কি করতে হবে? অবশ্যই একদম সুন্দর করে, ঠিক আছে? প্রথমে কি করবা, ওএমআর শিটের উপর তুমি যেরকম ফোঁটা দিবা, ফোঁটা দিয়ে দিয়ে ওইটার নিচে একদম আঙ্গুল দিয়ে ধরে ধরে কি করবা, বৃত্ত পূরণ করবা, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবা। আবারও বলছি, এইটা যদি তোমার ভুল হয় তাহলে কিন্তু তোমার রেজাল্ট আসবে না। তাহলে এটা খুবই গুরুত্বপূর্ণ। দেন তোমাকে প্রশ্ন যখন দিবে, প্রশ্ন দেওয়ার পরে তোমার কি করতে হবে বলতো, শুরুতে প্রশ্নটা ভালো করে পড়বা, ভালো করে পড়বা। আর তুমি যখন যে সাবজেক্টের পরীক্ষাটা দিতে যাবা তার আগে থেকেই তুমি তোমার টাইম ম্যানেজমেন্টটা করে আসবা। কি আসবা বলতো? টাইম ম্যানেজমেন্ট। আবারও বলছি কি বলতো? টাইম ম্যানেজমেন্ট। হ্যাঁ, টাইম ম্যানেজমেন্ট। তোমার টাইম ম্যানেজমেন্ট তোমাকে পরীক্ষার হলে গিয়ে করলে হবে না, টাইম ম্যানেজমেন্টটা আগেই করে আসবা যে আমি এই টাইমে এই কোশ্চেন লিখবো, প্রথম কোশ্চেনটা এত মিনিট, তারপরে কোশ্চেনটা এত মিনিট, তারপরে কোশ্চেনটা এত মিনিট, এরকম। কারণ কি প্রথম কোশ্চেনে লিখতে সবারই একটু বেশি সময় লাগে, কারণ প্রথম কোশ্চেনটা আসলে গুরুত্বপূর্ণ একটা খাতার জন্য। যেরকম তোমার কি বলে মানে আগে হলো কি ধর্ষণদারি, তারপরে কি তোমার আগে ধর্ষণদারি, তারপরে কি বলতো গুণ বিচারি, আগে ধর্ষণদারি তারপরে কি গুণ বিচারি, আগে ধর্ষণদারি তারপরে গুণ বিচারি। তাহলে কি করতে হবে, আগে আমাকে প্রথম যে কোশ্চেনটা সেটা কিন্তু সুন্দর করে লিখতে হবে, আর খাতায় বেশি কাটাকাটি করা যাবে না, এই জিনিসগুলো খেয়াল রাখবা। তাহলে শুরুতে প্রশ্ন ভালো করে পড়বা, যেটা পারো সেটা দিয়ে শুরু করো, ঠিক আছে? তোমার এমন না যে এক নাম্বার দিয়েই শুরু করতে হবে, এরকম না। তুমি যে প্রশ্নটা সবচেয়ে বেশি পারো ভালো, একদম একদম শিওর শট যে তুমি সবগুলো পারো, ক খ গ ঘ, তাহলে ওইগুলো দিয়ে মানে শুরু করবা। তুমি আগেই এমন না যে তুমি একটা প্রশ্ন লিখবা তারপরে আবার কোনটা লিখবা চিন্তা করবে, এরকম না। তুমি প্রথমে দরকার হলে 5 মিনিট সময় ব্যয় করো, 5 মিনিট সময় ব্যয় করো যে আমি এক নাম্বার এটা লিখবো, দুই নাম্বার এটা লিখবো, তিন নাম্বার এটা লিখবো, মানে তুমি এই যে কোশ্চেনের যে অ্যান্সার করবা, এই অ্যান্সারের তোমার সিরিয়ালটা আগে করে নিবা, অ্যান্সারের সিরিয়ালটা আগে করে নিবা। কারণ কি পরীক্ষার হলে গিয়ে কিন্তু তুমি একটা প্রশ্ন লেখার পরে পরে চিন্তা করবা কোনটা লিখবা, এটা কিন্তু তুমি সময় পাবা না। বিশেষ করে বাংলা পরীক্ষাতে, বাংলা প্রথম পত্রে অনেক লিখতে হয়, অনেক, ঠিক আছে? তো এই জিনিসগুলো তো একটু খেয়াল রাখতে হবে। তারপর কি সময় ভাগ করে উত্তর দাও, এই যে সময় ভাগ করে, এইটা খুবই গুরুত্বপূর্ণ, সময় ভাগ করতে হবে। এই সময় ভাগটা কি বলতো আমাদের আগে থেকেই প্ল্যান করতে হবে। আগের রাতেই তুমি প্ল্যান করে যাবা যে আমি এই যে ধরো 6টা সৃজনশীল লিখবো বা 7টা সৃজনশীল লিখবো বাংলায়, তাহলে আমার প্রথমটা লিখবো এত মিনিট, তারপরে এত মিনিট, তারপরে এত মিনিট, এরকম করে ভাগ করে লিখবা, ওকে? তারপর দেখো এই যে হাতের লেখা, হাতের লেখা সুন্দর তোমার কি করতে হবে বলতো, সুন্দরভাবে তোমাকে লিখতে হবে এবং যথাসম্ভব পরিষ্কারভাবে উপস্থাপন করতে হবে। কাটাকাটি করবা না, সাধারণত চেষ্টা করবা কাটাকাটি যাতে না হয়। আর হাতের লেখা সুন্দর করার কয়েকটা উপায় আছে, তার মধ্যে অন্যতম সহজ উপায় কি বলতো, হাতের লেখাগুলো একদম লাইন, একদম দেখো এই দেখতেছো না, এই যে এরকম, এটা কম্পিউটারে টাইপ করা বলে, দেখো না সোজা হয়েছে, চেষ্টা করবা একদম সোজা করে লেখা। আর এটা একটা, আর একটা হলো যে প্রত্যেকটা অক্ষরের সাইজ কি রাখবা, সেম রাখবা। তুমি বাঁকা করে রেখো, সোজা করে রেখো, তোমার দেখতে যেমনই হোক না কেন, তুমি যদি একদম লাইন বাই লাইন লিখতে পারো একদম স্ট্রেট। আর একটা কি আমাদের যে অক্ষরগুলা যদি আমাদের সমান হয় তাহলে দেখবা তোমার হাতের লেখা এমনিতেই সুন্দর দেখাবে। তুমি বাঁকা করে লেখো আর খাড়া করে লেখো, মোটা করে লেখো, চিকন করে লেখো, যেভাবে মন চায় লেখো, যদি এই দুইটা জিনিস ফলো করো তাহলে তোমার হাতের লেখা নিশ্চিত ভালো হবে, ঠিক আছে? অনেকে কি করে, এইখান থেকে লেখা শুরু করে পেজের লিখতে লিখতে এইখানে চলে আসে, বুঝছো? এরকম অনেকে আছে। <laughs> তো এরকম করা যাবে না, একদম সোজা লিখবা। তারপর দেখো, প্রতিটি প্রশ্নে কিছু না কিছু লিখে এসো। এটা দ্বারা বুঝাইছে কি, ধরো তুমি মনে করো যে তোমার এমন ভাবে হয়েছে যে তোমার কি বলে সৃজনশীল তুমি সবগুলা পারো কিন্তু একটাতে একটু কম পারো বা কমন পড়ে নাই। ভাই কমন পড়ুক আর না পড়ুক, কমন পড়ুক আর না পড়ুক, এটা আমাদের স্যাররাও বলছে, তোমাদের স্যাররাও বলছে, তোমার যেখানেই পড়ো না কেন সব স্যাররা একই কথা বলছে যে ফুল অ্যান্সার করতেই হবে। কারণ বোর্ডের ওইরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকে, তুমি যদি মোটামুটি লিখতে পারো তাও তোমাকে কিন্তু কিছু মার্কস দিবেই, ঠিক আছে? মোটামুটি লিখতে পারলে তোমাকে কিছু মার্কস দিবেই। সো অবশ্যই ফুল অ্যান্সার করতে হবে, কোনোভাবে বাদ দেওয়া যাবে না। আর যেটা বললাম, নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার ঠিক মতো লেখো। নাম, রোল, রেজিস্ট্রেশন নাম্বার যদি তুমি ভুল করো তাহলে তোমার রেজাল্ট আসবে না। তাহলে এই জিনিসটা আমাদের ঠিক মতো লিখতে হবে, অবশ্যই ঠিক মতো লিখতে হবে, ওকে? তারপর দেখো, নকল করো না, আত্মবিশ্বাস, নকল, এই যে নকল, নকল করার কোনো দরকার নাই, তুমি যা পারো তাই দাও। নকল করে অনেক বড় বেশি ভালো রেজাল্ট করে কোনো লাভ নাই। কারণ কি, তুমি এই যে নকল করে ভালো রেজাল্ট করলে তখন তুমি ভবিষ্যতে কি করবে বলো? তুমি যদি এখন এই বয়সে নকল করো তাহলে হবে না। এই জন্য নকল করার দরকার নেই, তুমি যা পারো মাথা দিয়ে সুন্দর করে শুধু মাথা ঠান্ডা রেখে অ্যান্সার করে যাও, ইনশাল্লাহ ভালো কিছু পাবা, ওকে? আর একটা হলো যে সব অ্যান্সার করার পরে সবসময় যেটা করবা যে টাইম ম্যানেজমেন্ট করার সময় লাস্টে 5 মিনিট বা 10 মিনিট রাখবা রিভিশন দেওয়ার জন্য অবশ্যই। কারণ কি, তুমি যখন অ্যান্সার করবা তখন দেখা যাচ্ছে কি কিছু জিনিসে মিস্টেক থাকতে পারে, বা কোনো কোশ্চেনের উত্তর লেখো নাই, ক নাম্বার লেখো নাই, খ নাম্বার লেখো নাই, ঠিক আছে, এই জিনিসগুলো লেখো নাই, তাহলে এই জিনিসগুলো তোমার কি ভুল হইতে পারে। এই জন্য তুমি কি করবা বলতো, টাইম ম্যানেজমেন্ট এমন ভাবে করবা যাতে শেষে তুমি একবার কি বলতো খাতা রিভিশন দিতে পারো। যদি তুমি শেষে একবার খাতা রিভিশন দিতে পারো তাহলে কি করতে পারো বলতো, তোমার পরীক্ষার কিন্তু অনেক ভালো হবে। আর যদি না দিতে পারো তাহলে কিন্তু অবস্থা খারাপ। তাহলে বুঝতেই পারতেছো, তাহলে কি করতে হবে আমাদের, এই টাইম ম্যানেজমেন্ট গুলো খুব সুন্দর করে সাজাইতে হবে। আবারও বলছি, খুব সুন্দর করে সাজাইতে হবে। প্রত্যেকটা পয়েন্টই গুরুত্বপূর্ণ। তোমাদের যেগুলো যেগুলো দরকার পরীক্ষার আগের রাতে যেগুলো গোছানো দরকার সেগুলো বললাম, এবং পরীক্ষা হলে যাওয়ার পরে যেগুলো দরকার সেগুলো বললাম। আর একটা জিনিস খেয়াল রাখবা, যেটা আমি তোমাদেরকে এখানে লিখি নাই সেটা বলে দিই, যারা গার্ড দিবেন যে সকল টিচাররা, তাদের সাথে বা তাদের সাথে তোমার এমন ভাবে এমন আচরণ করবা না যারা তোমার উপর কি বলতো খেপে যায়। তো তাদের সাথে তোমার, তারা টিচার, তারা গার্ড দিচ্ছে, এজন্য তাদেরকে তোমার যথাযথ কি করতে হবে বলতো, সম্মান দেখাইতে হবে, ঠিক আছে? আর পরীক্ষা হলে গিয়ে তোমার আশেপাশে যারা বসবে তাদের সাথে কি বলতো গল্প করার কোনো দরকার নেই। তুমি মনের মধ্যে একটা আত্মবিশ্বাস রাখো, আবারও বলছি মনের মধ্যে আত্মবিশ্বাস রাখো। এই আমার সাথে বলো, ইনশাল্লাহ আমরা পারবো, ইনশাল্লাহ আমরা পারবো, ইনশাল্লাহ আমরা পারবো, ঠিক আছে? দেখা হবে তোমাদের সাথে বিজয়ে। সবাই ভালো থাকো, তোমাদের সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফিজ।